আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা পিকনিকে গিয়ে যেভাবে biriyani বানিয়েছিলাম, তো biriyani কীভাবে বানিয়েছিলাম, তো আপনাদের কাছে ভিডিওটা পুরো দেখুন কত সুন্দরভাবে biriyani বানিয়েছি। তো দেখুন, প্রথমে তেলের সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে আমরা যে মশলাগুলো লাগে সেগুলো সব দিয়ে দেবো একের পর এক। তো দেখতে থাকুন কীভাবে বিরিয়ানিটা রান্না করি। তো দেখুন, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে দেখুন, লবণ দেওয়ার পরে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি একটু ভালোভাবে। তারপরে তেজপাতা, তারপরে দিয়ে দিলাম কাঠ লং এলাচ, এটা পুরো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে দেখুন ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম রসুন বাটা। এবার ভালোভাবে একটু পেঁয়াজের সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজ, রসুন এবং আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এরপর দিয়ে দেবো এর বাকি। এদিকে দেখেন ছেলেগুলো একটু নাচানাচি করছে গানের তালে তালে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ওর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়ার পরে এখানে দেওয়া হলো লঙ্কা গুঁড়ো, তারপর কাশ্মীরি লাল মরিচ যাতে রঙটা একটু ভালো আসে সেই জন্য এখানে দিয়ে দিলাম মিট মশলা, তারপর biriyani মশলা সব দেওয়ার পরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে এখানে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দেখুন মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দেওয়ার পরে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে দেখেন স্যালাতের জন্য টমেটো, তারপরে আপনার পেঁয়াজ কাটানো হচ্ছে। তো এদিকে মশলাটা মোটামুটি কষানো শেষ। এবার দিয়ে দেবো মাংস, মুরগির মাংস। দেখুন এখানে রান্না করে নিচ্ছি। তো মুরগির মাংস ভালোভাবে মশলার সঙ্গে যাতে মিশানো হচ্ছে, যাতে সুন্দর হয়। তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দর হয়েছে, মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে মোটামুটি। আর এদিকে দেখেন পেঁয়াজের বেরেস্তা করা হচ্ছে, বিরিয়ানির যে ভাত লেয়ারটা সাজানো হয় এটার মাঝে মাঝে দেওয়ার জন্য। তো মোটামুটি মাংস আমাদের রান্না করা শেষের দিকে। তো ফাইনালি আমাদের মাংস রান্না শেষ। তো দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে, অসাধারণ হয়েছে। তো এখানে একটা কড়াইতে ঘি দিয়ে গরম করে নিলাম যাতে বিরিয়ানির যে লেয়ারটা সাজানোর জন্য। তো দেখুন একের পর এক ভাত দেওয়া হচ্ছে, ও ভাতের উপরে আবার মাংস দিয়ে লেয়ারটাকে একের পর এক সাজানো হচ্ছে। তো দেখুন কত সুন্দরভাবে সাজানো হচ্ছে বিরিয়ানিটা, কত সুন্দর হয়, অনেক সুন্দর হয়েছিল। তো এইভাবে সাজানো হচ্ছে।
তো দেখুন কত সুন্দর হয়, একের পর এক লেয়ার দিয়ে দিয়ে সাজানো হচ্ছে। সঙ্গে দেওয়া হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, তারপরে পেঁয়াজের বেরেস্তা, ধনিয়া পাতা কুচি। তো দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন অনেক অসাধারণ হয়েছে। এর এভাবে সাজিয়ে সাজিয়ে দেখুন একটা কড়া আমাদের সাজানো হয়ে গেছে। এবার দ্বিতীয় কড়াতে আবার biriyani সাজানোর জন্য শুরু হয়েছে। তো মোটামুটি আমাদের biriyani সাজানো শেষ। আমাদের এখানে এই দুই কড়া biriyani আমাদের সত্তরটা লোকের আয়োজন করা হয়েছিল। সত্তরটা লোক এখানে খাওয়ার জন্য আয়োজন করা হয়েছিল। তো সবার অসাধারণ হয়েছিল এবং সবাই সুন্দরভাবে খেয়েছিল। তো দেখুন আমাদের সাজানো শেষ। এরপর দমে দেওয়ার পরে দেখুন খাওয়ার জন্য আমরা বসে পড়লাম। তো সবাই খাওয়ার জন্য বসে পড়েছে। দেখুন এখানে যারা ম্যানেজ করে তারা খাবার বিতরণ করতে লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
ওরা করলাম করলাম। দেখো, দেখতে পাচ্ছ আমরা biriyani খাচ্ছি। সবাই সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করবা, ঠিক আছে? এই যে দেখি সুসা।